আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটিতে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলি হলো ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা গাছ। এই চারা গাছগুলির কাঠ হয়ে গেছে। এই চারা গাছগুলি রোপণের দু থেকে তিন বছরের মধ্যে ফল আসবে ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলি কত সুন্দর এবং কত ঝোপালো। তাই এরকম সুন্দর সুন্দর চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব ধরনের চারা গাছ রয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।